Hello, good morning বন্ধুরা, welcome back to my YouTube channel Gramer Chele এবং ফেসবুক পেজ Gramer Chele। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা এখন আমি সোয়াত হসপিটাল আছি বর্তমানে। এখন আমি তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর ভিডিওটা কোন কোন পার্ট আপনারা ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাইও। আর যদি আমার পেজে নতুন পেজটা ফলো করে সঙ্গে থেকে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা আমি এখন যাইরাম কি রুমের মধ্যে, সারা রাত্রে আসলাম হসপিটাল। তখন যাই রুমে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি আমি। রাতে মুখের অবস্থা কী হয়েছে, এখন ব্রাশও করছি না, লম্বা লাগে।
2 hours later.
তো বন্ধুরা আমরা এখন যাইলাম শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথিতে। তো আপনারা সঙ্গে থাকুক, ভিডিওটা বিস্তারিত দেখবা আর আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। চলো এখন যাই কি আমরা, তাতে আর এখন বাইরে গেছি, তো চলো আমরা যাই এখন। তো বন্ধুরা এখন আমরা আগে গেছি কি দেখতে পারা, ভিতরে ঢুকে দিলাম। তো ভিডিওটা তার লাস্ট পর্যন্ত দেখিও, ভিডিওটা ধৈর্য সহকারে দেখিও। চলো এখন যাই কি ভিতরে।
তো বন্ধুরা, এখন আমরা যাইরাম প্রসাদ খাওয়ার লাগিয়া, এটা সিরিয়াল লামরাম। চলো এখন যাই, গিয়া প্রসাদটা খাই নেই।
যতক্ষণ অবধি মানুষ থাকবো, ততক্ষণ অবধি বানাইতে
তো বন্ধুরা, চলো প্রসাদটা খাইয়ে নেই।
5 minutes later.
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাইবা। আর যে যে আমার পেজে নতুন, পেজটা টক করে ফলো করে সঙ্গে থাকবা। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি যাতে সবার কাছে পৌঁছানোর সুযোগ করে দিও। তো আজকে ভিডিওটা অতটুকু, দেখা হবে আবার নেক্সট কিছু ভালো কিছু নিয়ে। তো চলো, আজকে লাগি টাটা।